হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো নিয়ে আসলাম আপনাদের জন্য ইন্ডিয়ান জুলহা ব্র্যান্ডের মিনাকারি কাতান শাড়িগুলো আমাদের কিন্তু আবারও চলে আসছে। তো এই শাড়িগুলো কিন্তু আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী কিন্তু আমরা আবার শাড়িগুলো নিয়ে আসছি। তো এই আসার সাথে সাথে কিন্তু আমরা বিরতি নিয়ে আসলাম। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র 1600 টাকা। এটা কিন্তু অরিজিনাল জুলহা ব্র্যান্ডের, এই যে অরিজিনাল জুলহা ব্র্যান্ডের, দেখেন এই যে ক্যাটালগটা আমি দেখাই, অরিজিনাল জুলহা ব্র্যান্ডের। এটা কিন্তু রেপ্লিকা না, এটার ভিতরে কিন্তু একটা রেপ্লিকা আছে। অবশ্যই আপনারা জিনিসটা দেখে নেবেন, আমি বুঝিয়ে দিব কিভাবে আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল কোনটা রেপ্লিকা কোনটা। আমি এখানে দেখাই যে দেখেন অরিজিনাল জুলহা ব্র্যান্ডের মাদুস ভলিউম এ। আর এই শাড়িগুলো কিন্তু আমাদের 5টা কালার আছে, তো প্রত্যেকটা কালার আমরা খুলে দেখাবো। তো শাড়িগুলো বুঝিয়ে খোলার পর আমরা বুঝিয়ে দিব যে আপনার রেপ্লিকাটা কিভাবে বুঝবেন আর অরিজিনালটা কিভাবে বুঝবেন। তো প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাবো। দেখেন অনেক কালার পেয়ে যাবেন, এখানে 5টা কালার আপনারা পাবেন। লেমন কালার আছে, পিঙ্ক কালার আছে, মিষ্টি কালার আছে, পেস্ট কালার আছে, অফ হোয়াইট কালার আছে। তো 5টা কালার আমরা খুলে দেখাবো। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1600 টাকা। একদম অরিজিনাল ইন্ডিয়ান জুলহা ব্র্যান্ডের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায়। দেখেন তো প্রথমে আমরা যে কালারটা খুললাম, পুরো খুলুন, দুই পাটা খুলো। দেখেন পিঙ্ক কালারের ভিতরে একদম সুইট একটা কালার। আঁচলটা কিন্তু পেয়ে যাবেন টার্সেল সহ, আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে। এই যে দেখেন একদম প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল করা থাকবে আঁচলটা। আর আমি একটু বলি, যেটা অরিজিনাল সেটার কিন্তু এই যে জরিটা, এটা কিন্তু অরিজিনাল জরি হবে। দেখেন অরিজিনাল জরি হবে, একটু গ্লেজ করবে। আর যেটা আপনার রেপ্লিকা, ওটা দেখবেন সুতো দিয়ে কাজ করা, গোল্ডেন সুতো দিয়ে কাজ করা। আর জরিটার কোনো গ্লেজ নাই, আর কাপড়টাও কিন্তু এত সফট হবে না, ব্লাউজটা হবে নর্মাল। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে একদম মিনাকারি কাজ করা, অরিজিনাল জরি দিয়ে কাজ করা। তো এই বুঝতে হলে অরিজিনালটা বুঝতে হলে আপনার জরিটা দেখতে হবে যে অরিজিনাল জরি কিনা। তো অরিজিনাল জরির কাজ যেটা, সেটা মনে করবেন যে অরিজিনাল জুলহা ব্র্যান্ডের মাদুস কাতান। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা। আর রেপ্লিকাটা হলো সুতো দিয়ে কাজ করা, জরিটা গোল্ডেন সুতো দিয়ে কাজ করা থাকবে। তো দেখলে বুঝতে পারবেন যে ওটা রেপ্লিকা। তো ওই শাড়িটার প্রাইস কিন্তু কম, আর অরিজিনালটার প্রাইস পড়বে হোলসেল প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন এটা হলো পেস্ট কালারের ভিতরে, এটাও কিন্তু টার্সেল করা। ব্লাউজ কিন্তু এগুলো গর্জেস, অরিজিনালটার কিন্তু ব্লাউজ গর্জেস থাকবে। আমরা একটু দেখাই দেবো ব্লাউজটা। দেখেন পেস্ট কালারের ভিতরে কত সুন্দর একদম মাল্টিমিনা সোভার কাজ করা, একদম রিয়েল জরি দিয়ে কিন্তু পিটানো কাজ করা। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। ব্লাউজটা দেখে তো দেখেন এই যে অরিজিনাল যেটা, সেটার ব্লাউজ কিন্তু এরকম গর্জে থাকবে, শুধু পার থাকবে না। যেরকম এটা হাতে পিঠে বড়া দিতে পারবেন, আর বডিতেও কিন্তু কাজ থাকবে। তো এই পেস্ট কালার মাদুস অরিজিনাল জুলা ব্র্যান্ডের মাদুসটা আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায়। দেখেন এই একটা কালার, মিষ্টি কালার, মিষ্টি কালার ভিতরে এই শাড়িগুলো যদি বাহির থেকে আপনারা নিতে যান মিনিমাম 2000 থেকে 2200 টাকা আপনাদের প্রাইস পড়বে। তো আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। একদম অরিজিনাল জুলহা ব্র্যান্ডের মাদুস কাতান আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু আবার ঈদের পরে চালু হয়ে গেছে, আপনারা অর্ডার করে নিতে পারবেন।
পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। তো ঢাকার ভিতরে আমাদের চার্জ পড়বে 80 টাকা আর ঢাকার বাইরে পড়বে 150 টাকা। তো যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা আমি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসবেন। আসলেই আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 1600 টাকা। আর যারা আমাদের দোকানটা না চিনবেন অবশ্যই আমাদের ফোন দিলে আমরা আমাদের ঠিকানাটা, অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব, আমাদের লোকেশনটা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন একদম অরিজিনাল মাদুস কাতান শাড়ি মাত্র 1600 টাকায়। দেখেন হোয়াইট কালারের ভিতরে একদম একদম অরিজিনাল জরি দিয়ে কিন্তু কাজ করা, দেখেন কত সুন্দর, একদম হিট একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু রানিং কালার, কোনোটা থেকে কোনোটা কম না। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর। তো এটা টাসেলটা কিন্তু একটু কন্ট্রাস্ট করা হয়েছে, অনেক সুন্দর। তো এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদের জন্য Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 1600 টাকা। তো এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। এটা হলো জুলহা ব্র্যান্ডের আরেকটা আইটেম, এটা হলো অর্গানজা। এটা হলো অর্গানজা। এই শাড়িটা আমাদের আগে অফার প্রাইস ছিল 2000 টাকা। তো আমাদের এক পিস থাকার কারণে এই জুলহা ব্র্যান্ডের অর্গানজা শাড়িটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1600 টাকায়, একদম লসে দিচ্ছি। এই শাড়িটা কিন্তু আমরা লসে সেল করতেছি, এটাতে আমাদের কোনো লাভ হবে না, উইদাউট বেনিফিট, লাভ ছাড়া, মানে লস হবে ধরতে গেলে। তো এই শাড়িটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকায়। এটা অরিজিনাল অর্গানজা গোল্ডেন কালারের ভিতরে। তারপর দেখেন এই একটা, এটাও জুলহা ব্র্যান্ডের, এটাও জুলহা ব্র্যান্ডের মাধুস, এটা হলো মাছি বুটি, এটারও একটা কালার। তো এটাও কিন্তু দামি। তো আমরা কিন্তু এটারও প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1600 টাকা। ওয়ান পিস থাকার কারণে কিন্তু এই শাড়িটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। পাটটা কিন্তু হালকা মাল্টিমিনা কাজ আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস গর্জিয়াস। আর এই শাড়িগুলো আপনারা দিচ্ছি, আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 1600 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। দেখেন এই একটা ডিজাইন, এটা ওয়ান পিস, এটা ওয়ান পিস, এটা ওয়ান পিস থাকার কারণে দামি দামি তিনটা শাড়ি দামি শাড়ি কিন্তু ওয়ান পিস থাকার কারণে এগুলো জুলহা ব্র্যান্ডের দামি কাতান শাড়ি। তো ওয়ান পিস থাকার কারণে কিন্তু এই শাড়িগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকায়। তো এটারও প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসবেন। আর আমাদের শপের লোকেশনটা কিন্তু আমরা ভিডিওতে বলে দিয়েছি, ওই অনুযায়ী আপনারা আমাদের শপে চলে আসবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।